নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ 17ই অক্টোবর 2025 শুক্রবার। পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 30শে আশ্বিন 1432 বঙ্গাব্দে, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের দিয়েছে একাদশীর তিথি সকাল 11টা 12 মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথির সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব পতিত হবেন ভোরবেলায় 5টা 33 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবে সন্ধেবেলা 5টা 9 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেবের হতে চলেছেন রাত্রিবেলা 1টা 48 মিনিটে এবং চন্দ্র অস্ত যাবে দুপুরবেলায় 2টো 47 মিনিটে। আজকের নক্ষত্র রয়েছে বৃশ্চিক রাশিনো স্করপিও, 17ই অক্টোবর 2025 শুক্রবার। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? এই সময় মঙ্গল গ্রহ আপনাদের আশি থেকে দ্বাদশ ভাবে অবস্থান করছেন, যা আপনাদের খরচে বাড়তি প্রভাব ফেলতে চলেছে এবং কিছুটা মানসিক অস্থিরতা অথবা ক্লান্তি নিয়ে আসতে পারে। আপনাদের সূর্য গ্রহ এই সময় দ্বাদশভাবে তুলা রাশিতে প্রবেশ করছে, যা আপনাদের মনোযোগ অন্তর্মুখী করে তুলবে এবং ব্যক্তিগত নিরাময় আর গোপন কাজ এবং অপ্রত্যাশিত ব্যয়ের দিকে বিশেষ ফোকাস প্রদান করবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা অন্তর্মুখী এবং ধীর গতির হতে পারে। আপনি ব্যক্তিগতভাবে এবং একান্তে কাজ করতে বিশেষ পছন্দ করবে। কিছু গোপনীয়তা বজায় রাখা বা এমন বিষয় নিয়ে কাজ করা যা লক্ষ্যপূরণে বিশেষ গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো আপনারা সবার থেকে একটু আড়ালে রাখুন। দিনের শেষে মানসিক প্রশান্তি কিন্তু আপনারা ফিরে পাবেন। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থেকে কাজ করা প্রয়োজন হয়ে দাঁড়াবে। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা বিনিয়োগের ক্ষেত্রে ভালোভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করে নেবেন। বিদেশি বা দূরবর্তী যোগাযোগের মাধ্যমে কিছু লাভবান হতে পারেন। চাকুরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের চাপ আপনাদের বৃদ্ধি পেতে পারে। সহকর্মী বা ঊর্ধ্বতনদের কাছ থেকে কিছু ভুল বোঝাবুঝি বা চ্যালেঞ্জ সম্মুখীন হতে পারেন। আপনার কাজ নীরবে এবং নিখুঁতভাবে করে যান। আপনার শান্ত থাকার ক্ষমতা আপনাকে কিন্তু চ্যালেঞ্জের মোকাবিলা করতে বিশেষ সাহায্য প্রদান করবে। শিক্ষার্থীদের জন্য সময়টি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি মিশ্র ফল দেবে, খুলতে চলেছে। গভীর জ্ঞান বা গবেষণামূলক কাজে মনোযোগ দিতে পারবেন, তবে বাইরের জগৎ থেকে নিজেদেরকে একটু বিচ্ছিন্ন মনে হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনার সশৃঙ্খলা বজায় রাখা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে?
আর্থিক বিষয়ে আজ আপনাকে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। অপ্রত্যাশিত বা লুকোনো খরচ আপনাদের আজকে বৃদ্ধি পেতে পারে। ধান অথবা দাতব্য কাজে খরচ আপনাদের হতে পারে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আজকের দিনে কিন্তু আপনারা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে নেবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে কিছুটা কঠিন হতে পারে। আপনার আবেগগুলি প্রকাশ করতে দ্বিধাবোধ হতে পারে, তার থেকে আপনাদের ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। সঙ্গীর সাথে আন্তরিক এবং খোলামেলা আলোচনা আপনাদের সম্পর্ককে মধুর এবং মিষ্টি করে তুলতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সদস্যদের প্রতি আপনার বিশেষ মনোযোগ দিন, কিন্তু নিজের মানসিক শান্তির জন্য কিছুটা ব্যক্তিগত সময়ও দিন। এটি আপনার জন্য অত্যন্ত ভালো হবে। অপ্রয়োজনীয় পারিবারিক বিবাদ আপনারা আজকে এড়িয়ে চলুন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? এই দিনে স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকা আজ আপনাদের অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। অনিদ্রা, মানসিক চাপ বা সাধারণ ক্লান্তি আপনাদের একটু অনুভব হতে পারে। পর্যাপ্ত তার জন্য বিশ্রাম নিন এবং আপনার শরীরকে আপনারা একটু রেস্ট দিন। এটি আপনার শরীরকে পজিটিভ এবং অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা একটু ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। এটি আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক ফল প্রদান করতে চলেছে। আজকের দিন আপনার শুভ রং থাকতে চলেছে গাঢ় লাল এবং মেরুন রঙের। যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা রইল 1 এবং 9। আজকে আপনাদের বিশেষ প্রতিকার, অপ্রত্যাশিত খরচ এড়াতে এবং মানসিক শান্তি পেতে আপনারা দরিদ্রদের অথবা হাসপাতালে আর্থিক সাহায্য প্রদান করতে পারেন। এটি আপনার জন্য অত্যন্ত ভালো মিতবোধ দিয়ে দিতে পারে। নিয়মিত আপনারা যোগাভ্যাস অথবা মেডিটেশন করতে পারেন। এতে আপনার শরীরের ব্লাড সার্কুলেশন লেভেল ভালো থাকবে এবং আপনারা একটি সমস্ত কাজ সম্পূর্ণ করতে পারবেন। আপনারা আজকের দিনে সকালবেলা স্নান করে উঠে দেবী মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করতে পারেন। এটি আপনাদের আর্থিক উন্নতি বিশেষ ঘটাবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।